নমস্কার প্রিয় শ্রোতা বন্ধু, আজকে আমি আপনাদের কাছে উপস্থাপনা করব শকুন্তলার গল্প, দুষ্মন্ত এবং শকুন্তলা। মহাভারতকে অনুসরণ করে কালিদাস একটি মহাকাব্যগ্রন্থ রচনা করেছিলেন। আমি আপনাদের কাছে সেটি উপস্থাপনা করব, রাজা দুষ্মন্ত এবং শকুন্তলা। চলুন শুরু করা যাক। অতি সহজ সরল ভাষায় আমি আপনাদের কাছে উপস্থাপনা করব এই গল্পটি, যাতে আপনাদের শুনতে এবং বুঝতে ভালো লাগে। চলুন শুরু করা যাক। একদিন সকালবেলা কর্ণমুনি বনেতে ঘুরতে বেরিয়েছে। মালতী নদীর তীরের দিকে শুনতে পেল একটি বাচ্চার কান্নার আওয়াজ। কান্নার আওয়াজ শুনে ঋষি থেমে গেল এবং চারিদিকটা দেখতে লাগলো, কোথা থেকে সেই আওয়াজ আসছে। এমন সময় দেখল একটি সুন্দর ফুটফুটে শিশু শুয়ে আছে এবং তার চারপাশে সুন্দর সুন্দর পাখিরা তাদের ডানা মেলে দিয়েছে, যাতে বাচ্চাটির গায়ে রোদ না লাগে। এই দেখে ঋষি কর্ণ এগিয়ে গেল বাচ্চাটির দিকে। বাচ্চাটির দিকে এগিয়ে যেতেই পাখিরা সব উড়ে গেল। তারপর কর্ণমুনি সেই বাচ্চাটিকে কোলে তুলে নিয়ে তার দিব্য দৃষ্টি দিয়ে দেখল, এ তো স্বর্গের অপ্সরা মেনকা এবং ঋষি বিশ্বামিত্রের কন্যা। তারা তাকে ত্যাগ করেছে। তাকে কোলে নিয়ে কর্ণমুনি বলল, আজ থেকে এ আমার মেয়ে হয়ে থাকবে, এর নাম দিলাম শকুন্তলা। এই বলে সে সেই ছোট্ট শিশুটিকে তার কুটিরে নিয়ে গেল। কুটিরে খুব আনন্দেই সে বড় হতে লাগলো। ঋষিকর্ণ সেই ছোট্ট মেয়েটিকে নিজের মেয়ের চাইতেও অধিক স্নেহে বড় করে তুলল। এরপর শকুন্তলা বড় হলো। তার দুই সখী প্রিয়ংবদা, অনুসূয়া, তাদের সাথে ফুল তোলা, স্নান করা, নদী থেকে জল আনা, পাখি পশু সমস্ত রকম বন্ধু বান্ধবী সখী পুজো অর্চনা নিয়ে তার বড় হওয়া। এইসবের মধ্যেও সে জানত তার বাবা মা তাকে ত্যাগ করেছে। তবে এই আশ্রমের কাজ, সখীদের সঙ্গে ঘুরে বেড়ানো, পশু পাখিদের সঙ্গে কথা বলা, বন্ধুত্ব, এইসবের মধ্যে সে তা নিয়ে কখনোই নিজের মনে ক্ষোভ আনেনি, সে কখনোই দুঃখ প্রকাশ করেনি। সে মহা আনন্দেই বাবা কর্ণের কাছে বড় হয়েছে। বাবা কর্ণ তাকে খুবই যত্নে লালন পালন করেছে। ঋষি কর্ণের আশ্রমের পাশেই ছিল হস্তিনাপুর। সে ছিল এক সমৃদ্ধশালী রাজ্য। সেখানে রাজা ছিল দুষ্মন্ত। যেমনি পরাক্রমী, তেমনি সুন্দর, তেমনি সাহসী রাজা ছিলেন সে। সেই রাজা একদিন বনে শিকার করতে বেরিয়েছে। তার ঘোড়ার আওয়াজ শুনে বনের পশু পাখিরা চারিদিকে ছড়িয়ে পড়ল। না হলে সেই তপবনে সেই বনের পশু পাখিরা মহা আনন্দে থাকে। রাজার আসার খবর তারা বুঝতে পেরে এদিক ওদিক ছুটতে লাগলো। একটি ছোট্ট হরিণ শকুন্তলার কাছে দৌড়ে পালিয়ে এলো। শকুন্তলা বলল, কি হয়েছে তোর? তুই এত ভয় পেয়েছিস কেন? তার সখীরা বলল, হয়তো কিছুতেও ভয় পেয়েছে, তাই এরকম হাঁপাচ্ছে। সখী, চলো ওকে জল দেই। প্রিয়ংবদা অনুসূয়া বলল, হ্যাঁ সখী চলো। এই বলে তারা সেই হরিণটিকে জল খাওয়াচ্ছে। রাজা দুষ্মন্ত তীর বাণ ইত্যাদি ছুটতে থাকে। ছুটতে ছুটতে তারা আসে মালিনী নদীর ধারে। রাজার সাথে আসা সৈন্য তাকে বলল, এই নদীর নাম হলো মালিনী নদী। মালিনী নদীর নাম শুনে রাজা দুষ্মন্ত বুঝতে পারল এই বন হলো কর্ণের। মহাঋষি কর্ণই এই বনে থাকে, এর আশেপাশে কোথাও তার আশ্রম হবে। এই বলে সে মহাঋষি কর্ণের কাছে যেতে চাইল এবং তার পায়ের ধুলো নেওয়ার জন্য তার কুটির খুঁজে বার করল।
খুঁজে বের করে সে সেই কুটিরের সামনে উপস্থিত হলো। সেইখানে সেই ছোট্ট হরিণটিকে শকুন্তলা এবং তার দুই সখী মিলে জল খাওয়াচ্ছিল। রাজা রথ থামিয়ে সেখানে নামলো, বলল, মহাঋষি কর্ণ, মহাঋষি কর্ণ, আমি আপনার সাথে দেখা করতে এসেছি। শকুন্তলা বেরিয়ে এসে বলল, বাবা তো নেই, আপনি আমার আতিথেয়তা গ্রহণ করুন। এই বলে তাকে জল এবং অতিথি আপ্যায়ন করার জন্য প্রস্তুত করলো সমস্ত রকমের খাবার, জল ইত্যাদি নানান কিছু দিয়ে। এর মধ্যেই অনেকটা সময় পেরিয়ে গেল। তার মধ্যেও ঋষি কর্ণ বাড়ি ফিরল না। এর মধ্যে দুষ্মন্ত এবং শকুন্তলার মধ্যে নানান কথাবার্তা, প্রেমালাপ হলো। দুজনেরই দুজনকে ভীষণ পছন্দ হলো। গন্ধর্ব মতে ভগবানকে সাক্ষী রেখে প্রিয়ংবদা এবং অনুসূয়াকে নিয়ে তাদের বিবাহ সম্পন্ন হলো। দুষ্মন্ত শকুন্তলাকে বিবাহ করল। এরপর বিদায় নেওয়ার সময় ভেঙে পড়ল শকুন্তলা। কিভাবে বিদায় দেবে নিজের প্রাণের প্রিয় স্বামীকে? কিন্তু কিছু করার নেই। দুষ্মন্ত বলল, আমার রাজ্য যে চালাতে হবে, আমি এখানে থাকলে কিভাবে আমার রাজ্য চলবে বলো? এই বলে বিদায় জানালো। কান্নায় ভেঙে পড়ল শকুন্তলা। শকুন্তলাকে রাজার নাম খোদাই করা একটি আংটি রাজা দিয়ে গেল। বলল, যখনই তোমার মন খারাপ হবে তুমি এই আংটি দেখবে, আমার কথা মনে পড়বে। এই বলে বিদায় নিল। সে চলে গেল তার রাজ্যে। এদিকে শকুন্তলা মনে আনন্দ নেই, সে এক মনে এক চিত্তে শুধুই দুষ্মন্তর কথা ভাবে। এমন সময় বাড়ি ফিরল ঋষি কর্ণ। কর্ণ সবই জানে। এই খবর শুনে শকুন্তলাকে বলল, আমি খুবই খুশি হয়েছি, তুমি এখন হস্তিনাপুরের রানী। সেই রাজ্য ভীষণ বড়, সেই রাজ্য অত্যন্ত সমৃদ্ধশালী এবং রাজা দুষ্মন্ত খুবই সাহসী। আমি তোমাকে আশীর্বাদ করি, তোমার একটি পুত্র সন্তান হোক, যে হবে রাজা দুষ্মন্তের মতোই সাহসী এবং শক্তিশালী, সমৃদ্ধময়ী।
শকুন্তলা তার আশীর্বাদ গ্রহণ করল। দেখতে দেখতে অনেক দিন পেরিয়ে গেল। শকুন্তলা অন্তঃসত্ত্বা হল। এমন সময় ঋষি দুর্বাসা সেই কুটিরের পাশ দিয়ে যাচ্ছিল। ঋষি পাশ দিয়ে যাওয়ার সময় শকুন্তলা সেই আংটিটির দিকে তাকিয়ে এক চিত্তে রাজা দুষ্মন্তর কথা ভাবছিল। ঋষি দুর্বাসা এসে বলল, ভিক্ষং দেহি, ভিক্ষং দেহি, ভিক্ষং দেহি। তিনি ছিলেন ভীষণ রাগী। সে এতবার ভিক্ষা চাইছে, কিন্তু এই নারী এক চিত্তে কার এমন কথা ভাবছে যে আমাকে অবজ্ঞা করছে? আমি অভিশাপ দিলাম, তুমি যার কথা ভাবছ সে তোমাকে ভুলে যাবে। ঋষি দুর্বাসাকে স্বয়ং ভগবানরাও তার অভিশাপকে ভয় করত। সে ছিল খুবই ন্যায়পরায়ণ। সে একটুতেই সবাইকে তার অভিশাপ দিয়ে দিত। এমন সময় প্রিয় সখীরা এসে বলল, করবেন না তা ঋষি দুর্বাসা, ক্ষমা করুন আমাদের, আমার সখীকে। ও বড়ই দুর্ভাগা, জন্মের পর ওর বাবা মা ওকে ত্যাগ করেছে। যদি বিবাহের পর ওর স্বামী ওকে ভুলে যায় তাহলে ওর কি হবে? ওকে এই অভিশাপ দেবেন না, ও খুবই অভাগা। এই বলে ঋষি সব শুনল। ঋষি বলল, আমি বুঝতে পারছি, কিন্তু আমার এই অভিশাপ তো ফিরিয়ে নেওয়া সম্ভব নয়। তাহলে কি করা যায় এখন? এখন একটাই কাজ, একটাই উপায় রয়েছে। যদি তার কোনো চিহ্ন কিংবা কোনো উপহার তুমি তার কাছে দেখাতে পারো, তবেই সে তোমাকে মনে করবে, তবেই তার তোমাকে মনে পড়বে, না হলে সে তোমাকে কখনোই মনে করতে পারবে না। এই বলে ঋষি দুর্বাসা চলে গেল। কর্ণ অনেক ভেবে চিনতে শকুন্তলাকে দুষ্মন্ত রাজা অর্থাৎ হস্তিনাপুরে পাঠানোর ব্যবস্থা করল। বাবা বিদায় দিয়ে বলল, যাও তুমি, তোমার কাছে এই আংটিটুকুই রয়েছে নিজেকে প্রমাণ করার জন্য। এই বলে সে যেতে যেতে লাগলো। বন, নগরী, পাহাড় সব কিছু পেরিয়ে ক্লান্ত হয়ে পড়ল। এমন সময় সে দেখতে পেল একটি সুন্দর জলাশয়। সেটি ছিল শচীতীর্থ।
সে নিজের ক্লান্তিবোধকে কাটানোর জন্য সেই শচী তীর্থে একটু পিপাসাপীড়িত শকুন্তলা জল খাবার জন্য এবং শরীরের ক্লান্তি দূর করার জন্য হাত মুখ পা ধুচ্ছিল। এমন সময় কখন যে তার হাত থেকে রাজার নাম খোদাই করা আংটিটা পড়ে গেল সে বুঝতেই পারল না। আর একটু গেলেই হস্তিনাপুর পৌঁছে গেল। হস্তিনাপুরে পৌঁছে রাজার দরবারে গিয়ে বলল সমস্ত ঘটনা। রাজা, আমি শকুন্তলা, আপনি কি আমায় ভুলে গেছেন? আমি আপনার কাছে এসেছি। রাজা বলল, কে তুমি? কে নারী তুমি? শকুন্তলা, যে তো নিজেকে আমার রানী বলে পরিচয় দেয়, খুব লোভ তোমার, তাই না? শকুন্তলা মনে মনে ভাবল, আমার কাছে আংটিটি তো রয়েছে। সে বলল, দেখুন মহারাজ, এই আংটিটি, এটি দেখলে আপনার সব মনে পড়বে। ঋষি দুর্বাসার অভিশাপে আপনি সব ভুলে গেছেন। এমন সময় দেখতে পেল তার হাতে আংটি নেই। সে ভীষণ হতাশাগ্রস্ত হয়ে গেল এবং মনে মনে ভাবল, আংটিটা গেল কোথায়? এটা তো আমার আঙুলেই ছিল। এদিকে রাজা দুষ্মন্ত তাকে মিথ্যেবাদী বলে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিল। সে অজ্ঞান হয়ে গেল, অসুস্থ হয়ে পড়ল। মেনকা তাকে স্বর্গে নিয়ে গেল। সেখানেই জন্ম নিল দুষ্মন্ত এবং শকুন্তলার পুত্র ভরত। ভরতের জন্ম হলো। এরপরে ভরতকে নিয়ে শকুন্তলা চলে আসে মুনি দুর্বাসার বাসায়, যেখানে সে ছোট থেকে বড় হয়েছে, সেই ছোট্ট কুটিরে। তারপর কয়েকটা দিন, কয়েক মাস কেটে গেল। অনেকগুলো দিন কাটার পর একদিন হস্তিনাপুরে রাজার সিপাহীরা একটা জেলেকে ধরে রাজার কাছে আনলো। রাজা বলল, কি অপরাধ করেছে এই জেলে? রাজাকে বলল, এ আপনার আংটি চুরি করে বাজারে বেচছিল, সেই আংটিটি এই জেলে পেয়েছে। একটি রুই মাছ সেই আংটিটিকে খেয়ে নিয়েছিল শচীতীর্থের জলে। সেই আংটিটি রুই মাছের পেটের ভেতর ছিল। জেলে জাল দিতে দিতে সেই বড় রুই মাছখানা পায় এবং জেলে ছিল খুবই সাধারণ, যে সোনা দানার পার্থক্য বোঝে না।
সে সেই মাছ কাটতে কাটতে একদিন ওই চকচকে জিনিসটা দেখে ভাবল এটি অনেক দামি হতে পারে, তাই সে বাজারে নিয়ে এসেছে বিক্রি করতে। রাজার সিপাহীরা তা দেখতে পেয়ে তাকে ধরে এনেছে। রাজা বলল, হ্যাঁ, এ তো ভারী অন্যায়। সমস্ত ঘটনা খুলে বলল। রাজা বলল, আমি একজন সাধারণ জেলেরা মহারাজ, আমি আপনার আংটি কিভাবে চুরি করব? বিশ্বাস করুন, আমি একটি বড় রুই মাছের পেট থেকে এই আংটি পেয়েছি এবং সেটি বাজারে বিক্রি করতে এসেছিলাম। এমন সময় আপনার সেপাই গিয়ে আমাকে ধরে আনলো। আমি কিচ্ছু জানি না মহারাজ, আমাকে ছেড়ে দিন। মহারাজ বলল, দেখি সেই আংটি কোথায়, আমাকে দাও। আংটিটা দেখা মাত্রই তার সব কথা মনে পড়ে যায়। সে নিজেকে অনেক অপরাধী ভাবতে থাকে। ছি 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 ছি, কি খারাপ ব্যবহার করেছি আমি শকুন্তলার সাথে, মিথ্যেবাদী বলে তাকে বার করে দিয়েছি এই রাজ দরবার থেকে। সেই হস্তিনাপুরের রানী, আমি তার সাথে এইভাবে ব্যবহার করেছি। এই বলে জেলেকে বলল, জেলে ভাই, তুমি আমার বড় উপকার করলে এই আংটি আমার কাছে ফিরিয়ে দিয়ে। একগোছা সোনার মুদ্রা পুরস্কৃত করলো সেই জেলেকে। জেলে অনেক খুশি হয়ে রাজার বাড়ি থেকে চলে গেল এবং সে অর্থাৎ দুষ্মন্ত রাজা শকুন্তলার কাছে ছুটে এলো, তার কাছে ক্ষমা প্রার্থনা করলো। এরপর ভরত, যুবরাজ ভরত এবং হস্তিনাপুরের রানী শকুন্তলাকে নিয়ে বাড়ি গেল। যুবরাজ পদে নিযুক্ত হলো ভরত। রাজা, রানী এবং যুবরাজ তিনজনে ভারী আনন্দে জীবনযাপন করল। প্রজারা সব আনন্দিত হলো, গোটা রাজ্য আনন্দে উৎফুল্ল হয়ে উঠল। নমস্কার, আজকে এই পর্যন্ত। মহাকবি কালিদাসের এই গ্রন্থটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন অধ্যায়, নতুন কিছু নিয়ে আপনাদের কাছে হাজির হব। নমস্কার।